সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ও শিক্ষক মহোদয়গণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গত ইন্টারনেটের কারণে আর কি বেশ কিছুদিন ধরে আপনাদের মাঝে আমি ভিডিও দিতে পারিনি, তো সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখনও ইন্টারনেট মানে মোবাইল ইন্টারনেট পুরোপুরি সচল হয়নি, এখন দেখা যায় ওয়াইফাইও অনেক স্লো, তো এই জন্য আমি ইন্টারনেট ইসের মাধ্যমে আর কি ভিডিও দিতে পারছি না। তো পরীক্ষা সম্পর্কিত যে একটা নোটিশ ছিল, সেই নোটিশটা একটু শেয়ার করতে চাই আপনাদের সাথে, যে আপনারা অনেক টেনশন আছেন এবং ছাত্রছাত্রী যারা আছো তোমরা অনেক টেনশন আছো কখন তোমাদের পরীক্ষাটা শুরু হবে। তো সে বিষয়ে একটা প্রজ্ঞাপন আর কি দেওয়া হয়েছিল যেদিন স্কুল আর কি বন্ধ ঘোষণা করা হয়, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়। তো সেদিনকার আর কি এই যে বিষয়টা যে 2024 শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী কার্যক্রম সমূহ স্থগিতকরণ প্রসঙ্গে, মানে তোমাদের যে পরীক্ষাটা চলমান ছিল সেটা স্থগিত করে একটা আর কি প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল। সেই প্রজ্ঞাপনটা আমি তোমাদের মাঝে একটু পড়ছি, যে উপযুক্ত বিষয় ও এনসিটিবি কর্তৃক প্রেরিত পত্রের আলোকে জানানো যাচ্ছে যে বিগত 3/7/2024, তাহলে তোমাদের পরীক্ষাটা শুরু হয়েছে 3/7/2024 তারিখ থেকে সারা দেশে মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরু হয়েছে। তাহলে তোমাদের এই যে 3 তারিখ থেকে তোমরা পরীক্ষা দিচ্ছ, সেই কথাটা বলা হয়েছে যে 3 তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়েছে। তো শিক্ষা মন্ত্রণালয়ের এই 16/7/2024, এই যে এখানে দেওয়া আছে যে 16/7/2024, এই তারিখ বলে একটু ঠিক করে দিই, প্রদত্ত প্রেস রিলিজের মাধ্যমে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। তো 16/7 শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি প্রেস রিলিজ দেওয়া হয়েছিল যে পরবর্তী বিভিন্ন শ্রেণী কার্যক্রম বন্ধ থাকবে আর কি। এই যে এখানে বলে দেওয়া হয়েছে যে ওই জন্য এখানে বলে দেওয়া হয়েছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ ঘোষণা করা হলো শ্রেণী কার্যক্রম। তো শ্রেণী কার্যক্রম মানে কি, তোমাদের যে পরীক্ষা এবং যে পরীক্ষার মাঝে যে ক্লাস হতো এগুলো শ্রেণী কার্যক্রমের অন্তর্ভুক্ত। তো শ্রেণী কার্যক্রম এবং পরীক্ষা সবকিছু আর কি বন্ধ ঘোষণা করা হলো, নেওয়া যাবে না। তো এখানে বলছে এমতাবস্থায় 2024 শিক্ষাবর্ষের চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরবর্তী মূল্যায়ন কার্যক্রম সমূহ স্থগিত করা হলো। তাহলে এই কথাটা খুব ইম্পর্টেন্ট এখানে চিঠির মধ্যে, যে 2024 সালের যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন মানে যে তোমাদের যে পরীক্ষাটা চলছিল এই কার্যক্রমটা পুরোপুরি স্থগিত করা হলো, মানে আর পরীক্ষা হবে না। তো তোমরা এর মধ্যে জেনে গেছো পরীক্ষা হবে না।
এখন কথা হলো পরীক্ষা হবে না, বন্ধ, তো পরীক্ষাটা কখন শুরু হবে এ বিষয়ে আমাদের যে কৌতূহল সেটা নিয়ে কথা বলছি। এখন তো এখানে বলেই দিয়েছে যে অবশিষ্ট যে মূল্যায়ন তোমাদের আছে, যে পরীক্ষাগুলো আছে, এই কার্যক্রমের পরিবর্তিত সময়সূচি পরবর্তীতে প্রেরণ করা হবে। তো বলা হয়েছে যে এখনো স্থগিত যেহেতু করা হয়েছে, এটা স্থগিতই আছে এই, এবং এটার যে পরবর্তী যে কার্যক্রম সময়সূচি সেটা পরবর্তীতে প্রেরণ করা হবে যখন তোমরা জানতে পারবে। তো তোমরা যারা আছো বা আপনারা যারা শিক্ষক আছেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে যখনই যে অর্ডারটা হবে আর কি, যে কখন স্কুল খুলবে এ সম্পর্কিত, তখন আপনাদের মাঝে আমি তাড়াতাড়ি করে দিয়ে দেবো, তাহলে আপনারা এটা জানতে পারবেন। তো আপনারা যারা শিক্ষক আছেন এবং যারা শিক্ষার্থী আছো তারা এই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবা, যাতে তাড়াতাড়ি পেয়ে যাওয়ার। যারা সাবস্ক্রাইব করে রেখেছো ইতিমধ্যে তাদেরকে ধন্যবাদ। তবে ইতিমধ্যে সম্পূর্ণ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পিআই সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার আর কাজটি নির্ধারিত সময়ে সম্পন্ন করতে হবে। তো পিআই সমূহ মানে যেগুলা চতুর্ভুজ, বৃত্ত, ত্রিভুজ আর কি নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হতো, যে পরীক্ষাগুলো দেওয়া হয়ে গেছে। তো এখানে একটা ডেডলাইন দিয়ে দিয়েছিল, যেগুলো হয়ে গেছে সেগুলো 17 তারিখের মধ্যে ইনপুট দিতে হবে, আর যেগুলা হবে তা সেগুলার এক সপ্তাহের মধ্যে এটা দিতে হবে। তো যেহেতু ইন্টারনেট বন্ধ, তো সেই জন্য আর কি সেটা করা যায়নি। তো এখন যেহেতু ইন্টারনেট দেওয়া শুরু হয়ে গেছে, তো আপনারা যারা মূল্যায়ন করা হয়ে গেছে, খাতা দেখা হয়ে গেছে, তারা কি করবেন, নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়া শুরু করে দিবেন। যেহেতু এটা নির্দেশনা দেওয়া আছে পরবর্তীতে যাতে আপনার ঘাড়ে কোনো দোষ না আসে। তো ওই কথাটাই বলে দিয়েছে যে নৈপুণ্য অ্যাপে ইনপুট দেওয়ার কাজটি নির্ধারিত সময়েই সম্পন্ন করতে হবে এবং পরিবর্তিত সময়সূচি অনুযায়ী বাকি বিষয়গুলোর পিআই নৈপুণ্য অ্যাপে ইনপুটের সময় সময় সে মোতাবেক দিতে হবে। মানে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেটা আর এক সপ্তাহের মধ্যে সেটা দিতে হবে আর কি। তো এই গেল মোটামুটি চিঠিরই। তাহলে আমরা এটা বুঝতে পারলাম যে পরীক্ষাটা শুরু হয়েছিল 3 তারিখ থেকে, তো 16 তারিখে সেখানে দেশের চলমান পরিস্থিতির কারণে সেটা স্থগিত করা হয়েছে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ছুটি থাকবে এবং কখন স্কুল খুলবে সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে এবং প্রজ্ঞাপন আকারে দিয়ে দেওয়া হবে ওয়েবসাইটগুলোতে। তো পাওয়া মাত্র আপনাদের আমি জানিয়ে দিব নি। তো এবার পরে তারপরে বলছে যে শিক্ষকরা যে নৈপুণ্য অ্যাপে যে ইনপুট দিচ্ছিল এই কাজটা কিন্তু চলমান থাকবে, তাদেরকে এটা সেরে ফেলতে হবে, বাকি রাখা যাবে না। তো এই গেল নির্দেশনা। এখানে এই এম জিয়াউল হায়দার হেনরি, ইনি সহকারী পরিচালক মাধ্যমিক 2, এবং এখানে চিঠি আর কি কোথায় কোথায় অফিসে বিতরণ করা হয়েছে সেটা বলা হয়েছে। তো এই গেল চিঠি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো পরবর্তী যে কোনো নির্দেশনার জন্য আমার পাশে থাকবেন এই আশা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।